কন্টেন্ট লেখা, ডিজাইন করা আর প্রেজেন্টেশন তৈরি করার জন্য কি আপনার আলাদা আলাদা টুল দরকার? না। Canva Docs আপনাদের জন্য নিয়ে এসেছে সব কাজ এক জায়গায় করার সহজ সমাধান। What is Canva Docs? Canva Docs হচ্ছে ক্যানভার একটি নতুন ফিচার, যেখানে কন্টেন্ট লেখা, ডিজাইন করা এবং প্রেজেন্টেশন সবকিছু করতে পারবেন একসাথে। আর সবথেকে ফান ফ্যাক্ট যেটি, সেটি হচ্ছে এটি একদম ফ্রি আর এটি ইউজ করা একদম সহজ। এই টুলগুলি আপনার কন্টেন্ট লেখার পদ্ধতি একদম বদলে দিবে। AI writing assistant, drag and drop design, team collaboration এবং প্রেজেন্টেশন মোড। AI Writing অ্যাসিস্ট্যান্টের মাধ্যমে আপনারা কিছু ক্লিকেই স্মার্ট ডিজাইন এবং ইউনিক একটি ডিজাইন পাবেন, যেটাকে আপনারা কাস্টমাইজ করে আপনার যে প্রোডাক্ট বা সার্ভিস ওইটা ওখানে মেনশন করে দিতে পারেন, যেখানে আপনার প্রোডাক্ট ডিজাইন বা কন্টেন্ট তৈরির ঝামেলা অনেকটাই কমাই দিবে। Drag and drop design, আপনার কন্টেন্টের জন্য ছবি, ইনফোগ্রাফিক, এনি ডিজাইন এবং ক্যানভাতে অসংখ্য ডিজাইন রয়েছে, যেগুলো মাত্র আপনি এক ক্লিকে ইউজ করতে পারবেন এবং যেখানে শুধু আপনার প্রোডাক্ট বা সার্ভিসে বা আপনার কোনো বিজনেস সবগুলো যদি আপনারা হচ্ছে স্ট্রাকচারটা শুধু নেন এবং ওইটাতে শুধু আপনার টেক্সট ইফেক্ট দিয়ে ওগুলোকে রিপ্লেস করে দেন, তাহলে ওইটা আপনার জন্য এক ইউনিক কন্টেন্টে রূপ নেবে। সো Drag and Drop design আপনাকে অনেকভাবে হেল্প করবে এবং টিম কোলাবোরেশন, এটির মাধ্যমে আপনারা আপনাদের পুরো টিম রিয়েল টাইমে একসাথে কাজ করতে পারবেন এবং প্রেজেন্টেশন মোড, লেখা থেকে সহজে প্রেজেন্টেশন তৈরি করে নিন। আপনি একটা কিছু লিখবেন বা আপনি এআই দিয়ে ওখানে হচ্ছে আপনার সেন্টেন্স ডিজাইন করবেন, দেন আপনি ওই টেক্সট থেকে একটা প্রেজেন্টেশন তৈরি করে ফেলতে পারবেন ইজিলি। সো ক্যানভা একটা রেডিমেড জায়গার মতো, যেখানে সব অ্যাভেলেবল রয়েছে। আপনার শুধু ওইটা সিলেক্ট করবেন অ্যান্ড ওইটাতে আপনার প্রোডাক্ট, সার্ভিস বা আপনার বিজনেসের এনি ইনফো ওইখানে অ্যাড করে দেবেন, তাহলে ওইটা একটা আপনার ব্র্যান্ডকে রিপ্রেজেন্ট করবে, যেটা অনেকটা হ্যান্ডি টু ইউজ আমরা যেটাকে বলি। এবার প্রশ্ন, কে এই টুলটি ইউজ করবে? যারা কন্টেন্ট লেখে, যারা ডিজাইন করে এবং freelancer, student, any kind of person এটা ইউজ করতে পারবে এবং তাদের নিডস অনুযায়ী। ওইখানে অসংখ্য জিনিস অ্যাভেলেবল রয়েছে, আপনারা চাইলে এটি ইউজ করতে পারেন। আর ক্যানভার নাম তো আপনারা শুনছেন এর আগে। এটি ক্যানভারই একটি নিউ ফিচার এবং এটি সবাই ইউজ করতে পারবেন। Canva Docs একদম ফ্রি, এখনই ব্যবহার করা শুরু করুন। ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করলে আপনাকে Canva Docs-এ নিয়ে যাবে এবং যদি এটি আপনার উপকার আসে তাহলে ভিডিওতে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ওয়ান মোর থিং, যদি আপনাদের ক্যানভা প্রো লাগে, কারণ ক্যানভাতে অনেক টেমপ্লেট আছে যেগুলো পেইড, বাট আপনারা যদি ক্যানভা প্রিমিয়াম ইউজ করেন তাহলে ওইসব প্রিমিয়াম যেসব থাকবে যে ডিজাইনগুলো ওইগুলো আপনারা ইউজ করতে পারবেন। তো আপনারা যদি ক্যানভা প্রো নিতে চান তাহলে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।